মাত্র 599 টাকা এত সুন্দর ওপেন বর্ডার ডিজাইনটি পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা কালার যাচ্ছে ডুয়েল টোন কালারের মধ্যে। দেখেছেন কত সুন্দর সুন্দর সমস্ত কালার অপশনগুলো রয়েছে। প্রত্যেকটা কালার অপশন দেখুন কত সুন্দর সুন্দরের মধ্যে কিন্তু যাচ্ছে। এই একটা সুন্দর যাচ্ছে ফিরোজা কালারের মধ্যে। নেক্সট কালার অপশন যাচ্ছে এটা অরেঞ্জের ডুয়েল টোনের মধ্যে। পরবর্তী কালার অপশন যাচ্ছে একটি বটল গ্রিন কালারের মধ্যে। নেক্সট কালার আছে পার্পলের ডুয়েল টোন। দেখুন লাস্ট একটা কালার অপশন রয়েছে, সেটা আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ডিজাইনটির মধ্যে রয়েছে। জাস্ট ডিজাইনটি দেখো কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। আর এখানেই শেষ নয়, আরো প্রচুর ডিজাইনের মধ্যে কিন্তু যাবে। আজকের ভিডিওটি থাকছে একদম ওপেন বর্ডার স্পেশালিস্ট। দেখো আরো একটি ওপেন বর্ডারের সুন্দর একটি ডিজাইনের মধ্যে নিয়ে চলে এসেছি। প্রত্যেকটা কালার অপশন যাচ্ছে ডুয়েল টোন কালারের মধ্যে। যে কালারটা আপনার পছন্দ হচ্ছে স্ক্রিনশট করে আমাদের চটজলদি বুক করে ফেলো। দেখো প্রত্যেকটা কালার অপশন আছে খুব সুন্দর সুন্দর কালার অপশনের মধ্যে যাচ্ছে এবং ভীষণ সফট কোয়ালিটির মধ্যে কিন্তু রয়েছে। মার্কেটে কিন্তু ওপেন বর্ডার 800-900 টাকার কমে কিন্তু কেউ দেবে না। আজ প্রথম দাস টেক্সটাইল কিন্তু মাত্র 599 টাকা এত সুন্দর শার্টিনের কোয়ালিটির মধ্যে কিন্তু ওপেন বর্ডার দিচ্ছে। দেখো ওপেন বর্ডারের মধ্যে আরো একটি খুব সুন্দর ডিজাইন নিয়ে চলে এসেছি। ডিজাইনই থাকছে খুবই ইউনিক ডিজাইনের মধ্যে। এই সমস্ত ইউনিক ডিজাইন কিন্তু দাস টেক্সটাইল ছাড়া কিন্তু অন্য কোনো ভিডিওতে কিন্তু পাবে না। তো এর যা কোয়ালিটি দেবো একদম শার্টিন কোয়ালিটির মধ্যে কিন্তু রয়েছে, ভীষণ সফট কোয়ালিটির মধ্যে যাবে। প্রত্যেকটা থাকছে চোখ ধাঁধানো কালেকশন। চলো তাহলে ওপেন করে একটা দেখিয়ে দিচ্ছি। দেখো ডিজাইনটি থাকছে একদম ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে এবং শার্টিন কোয়ালিটি ভীষণ সফটের মধ্যে কিন্তু থাকবে। দেখো তোমাদের জন্য আরো একটি খুব সুন্দর ওপেন বর্ডার নিয়ে ডিজাইন নিয়ে চলে এসেছি, ভীষণ সফট কোয়ালিটির মধ্যে রয়েছে। দেখো এত এত ওপেন বর্ডারের কালেকশন কিন্তু আমাদের কাছেই পাবে। তো বেশি দেরি না করে স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা চটজলদি বুক করে ফেলো। দেখো কত সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে, একদম ইউনিক প্যাটার্নের মধ্যে যাবে। একটা ওপেন করে চলো দেখিয়ে দিই কত সুন্দর ডিজাইনটি রয়েছে। দেখো ওপেন বর্ডারের মধ্যে আরো একটি খুব সুন্দর একটি ডিজাইন তোমাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটি যে যাচ্ছে কত ইউনিক ডিজাইনের মধ্যে এবং অল বডি এরকম ভরপুর কাজের মধ্যে তোমরা পেয়ে যাবে। এত সময় আপনাদেরকে ওপেন বর্ডারের অনেক রকম ডিজাইন দেখিয়েছি, এখন আপনাদেরকে দিচ্ছি একটা কাঞ্জিবরমের খুব নতুনত্ব ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে। এরকম ডিজাইন কিন্তু অন্যান্য স্টোরে কিন্তু 1000-1200 টাকার নিচে কিন্তু কোথাও পাবেন না। আজকে আমরা দেবো 1000 টাকার ডিসকাউন্ট দেবো, মাত্র 600 টাকা কিন্তু এত সুন্দর কিন্তু কাঞ্জিবরম আপনি পেয়ে যাবেন। এত সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে কিন্তু রয়েছে। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি বুকিং করতে পারেন। দেখুন প্রত্যেকটা কালার থাকছে ডুয়েল টোন কালারের কিন্তু মধ্যে, সুন্দর একটি যাচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। আমি একটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি ডিজাইনের যে কতটা ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে, ভীষণ সফট কোয়ালিটির মধ্যে কিন্তু যাচ্ছে। তোমরা অনেকেই ফোন করে বলছো যে দিদি ভাই বালুচুরি কবে নিয়ে আসবে, আবারও তোমাদের জন্য বালুচুরি রিস্টক করে ফেলেছি। কত কত কালার অপশনের মধ্যে, একদম ইউনিক কালার অপশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রত্যেকটা কালার যাচ্ছে একদম কন্ট্রাস্টের সাথে। এই প্রত্যেকটা কালার অপশন যাচ্ছে পুরো ইক্কতের মধ্যে কিন্তু রয়েছে। কিন্তু যার যে কালারটি পছন্দ হচ্ছে স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কিন্তু চটজলদি বুক করে ফেলো। দেখো একটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ডিজাইনে যাচ্ছে, তো ভরপুর কাজের মধ্যে কিন্তু রয়েছে। এরকম সাথে কিন্তু এরকম ইক্কত কাজটা কিন্তু তোমরা পেয়ে যাবে। সেই মোস্ট ভাইরাল সেই মহেশ্বরী কন্ট্রাস্ট সিল্ক কিন্তু তোমাদের জন্য আবার রিস্টক করে ফেলেছি। কত কত কালার অপশনের মধ্যে কিন্তু রয়েছে, প্রচুর প্রচুর কিন্তু কালার অপশন কিন্তু রেডি করেছি। ভীষণ সফট কোয়ালিটির মধ্যে রয়েছে। যার যে কালারটি পছন্দ হচ্ছে স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু কল করে নাও। দেখো কত সুন্দর কপার জরি ওয়ার্কের মধ্যে পাড়ে ডিজাইনে ফুটিয়ে তোলা হয়েছে। আজকে দেখো সেই মোস্ট ভাইরাল কিন্তু পশমিনা নিয়ে চলে এসেছি। আজকে পশমিনা পিন দেবো মাত্র 250 টাকা। পুরো 12টা কালারের সেট কিন্তু তোমরা পেয়ে যাবে। কত কত কালার অপশন যায়, প্রত্যেকটা কালার অপশন কিন্তু তোমরা এই ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাবে। ভীষণ সফট কোয়ালিটির মধ্যে থাকছে। দেখো হ্যাঁ, একদম রেপ্লিকারও কিন্তু মধ্যে রয়েছে।
এগুলো রেপ্লিকার মধ্যে রয়েছে।
এই একটি পেয়ে যাচ্ছে সুন্দর মেরুন কালারের মধ্যে, এই যাচ্ছে সুন্দর একটি অরেঞ্জ কালারের মধ্যে। নেক্সট কালার অপশন যাচ্ছে একটি প্যারোগ্রিনের ডুয়েল টোন কালারের মধ্যে। পরবর্তী কালার অপশন যাচ্ছে একটি তুতে কালারের মধ্যে। নেক্সট কালার অপশন যাচ্ছে একটি বটল গ্রিন কালারের মধ্যে। একটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর ডিজাইনটি কিন্তু রয়েছে আর ভীষণ সফট কোয়ালিটির মধ্যে কিন্তু থাকবে। তোমাদেরকে একদম ইউনিক একটি কালেকশন দেখাবো। দেখো কত সুন্দর একটা পিওর তসরের মধ্যে কিন্তু রয়েছে, এরকম কন্ট্রাস্ট কালারের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে, ভীষণ সফট কোয়ালিটির মধ্যে কিন্তু থাকবে। তসর অর্গানজার মধ্যে আরো একটি খুব সুন্দর ডিজাইনে চলে এসেছি। ডিজাইনটি থাকছে একদম ইউনিক প্যাটার্নের মধ্যে কিন্তু থাকছে, ভীষণ সফট কোয়ালিটির মধ্যে কিন্তু থাকবে। দাম থাকছে মাত্র কিন্তু 1000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। এর সাথে সাথে দেখো এরকম কালার কন্ট্রাস্টের মধ্যে কিন্তু তোমরা সমস্ত কালার অপশনগুলো কিন্তু পেয়ে যাবে। পরবর্তী ডিজাইনে থাকছে একটি পচামপল্লির মধ্যে, ভীষণ সফট কোয়ালিটির মধ্যে থাকবে, আবার একদম ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। কিন্তু ডিজাইনটির একটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি, একদম ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে। দেখো আঁচলটা ফোকাস করো, আঁচলটা কতটা পচামপল্লির ডিজাইনটা থাকবে এবং অল বডি কিন্তু এরকম বুটি বুটি কাজটা রয়েছে। পরবর্তী রেখেছি একটা পাটোলার মধ্যে আরো একটি খুব সুন্দর ডিজাইন, এরকম কন্ট্রাস্ট কিন্তু তার সাথে পাড়টা পেয়ে যাবে। প্রত্যেকটা কালার অপশন থাকছে, দেখো কতটা সুন্দর কন্ট্রাস্টের মধ্যে কিন্তু থাকছে, ভীষণ সফট কোয়ালিটির মধ্যে রয়েছে। যার যে কালারটি পছন্দ হচ্ছে স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু তোমরা যদি বুকটা করে ফেলো। দেখো প্রত্যেকটা কালার থাকছে কিন্তু একদম কন্ট্রাস্টের ডুয়েল টোন কালারের মধ্যে কিন্তু রয়েছে। দেখো খুব সুন্দর একটি ইউনিক কালারটা দেখাচ্ছি, কতটা সুন্দর ডুয়েল টোন কালারের মধ্যে থাকবে। একটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি, দেখো আঁচলটা ফোকাস করে, আঁচলটার ডিজাইনের কতটা ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে। কটন গাদোয়ালের চাহিদা কিন্তু সবসময় থাকে, তাই তোমাদের জন্য আবারও রিস্টক করে ফেলেছি একটা কটন গাদোয়ালের সুন্দর কন্ট্রাস্টের মধ্যে কিন্তু রয়েছে। প্রত্যেকটা কালার অপশন দেখো খুব সুন্দর সুন্দর সমস্ত কালার অপশনের কন্ট্রাস্টের মধ্যে কিন্তু রেখেছি এবং ভীষণ একদম A1 কোয়ালিটির মধ্যে কিন্তু রয়েছে। প্রত্যেকটা কালার অপশন দেখো কত সুন্দরের মধ্যে কিন্তু রয়েছে। দেখো ওপেন করে দেখিয়ে দিয়েছি, আঁচলটা পুরোটা যাচ্ছে এরকম জরি ওয়ার্কের মধ্যে, আর অল বডি এরকম বুটি কাজটা রয়েছে। শার্টিন তোমরা এতদিন নিয়েছো 1800, 2000, 2200 টাকা, আজকে তোমাদের সেই সেম কোয়ালিটির শার্টিন দেবো মাত্র কিন্তু 950 টাকায়। এত সুন্দর একটি ডিজাইনের সাথে কিন্তু যাবে। দেখো ডিজাইন দেখো কতটা ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে। আজকে দাম থাকছে মাত্র 950 টাকায়, এত সুন্দর সব কোয়ালিটির শাড়ি তোমরা পেয়ে যাবে। রাজঘরানার শাড়ি নিয়ে এসে আছে কত সুন্দর ডিজাইনের মধ্যে। দেখো প্রত্যেকটা কালার অপশন যাচ্ছে খুব সুন্দর সুন্দর ইউনিক কালারের মধ্যে রয়েছে এবং ভীষণ সফট কোয়ালিটির মধ্যে থাকবে। 5000, 4000 টাকার কোয়ালিটি কিন্তু আজকে দেবো মাত্র 950 টাকা কিন্তু শার্টিনের মধ্যে কিন্তু রয়েছে। ভীষণ সফট কোয়ালিটির মধ্যে থাকবে। যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট করে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে তোমরা বুক করে ফেলো। ডিজাইনটি দেখো কতটা ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। পাটটা আঁচলটা ফোকাস করো, দেখো কতটা ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে। এরকম সুন্দর ডিজাইন পাবে মাত্র কিন্তু 1100 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। শার্টিনের মধ্যে আরো একটি খুব সুন্দর ডিজাইন নিয়ে চলে এসেছি, একদম পেস্টাল শেডের মধ্যে কিন্তু এই ডিজাইনটি থাকছে, ভীষণ সফট কোয়ালিটির মধ্যে থাকবে কিন্তু। দেখো ডিজাইনটি যাচ্ছে কতটা সুন্দর, প্রত্যেকটা কালার অপশন ভীষণ ভীষণ সুন্দরের মধ্যে কিন্তু রয়েছে। আজকে মাত্র কিন্তু 1400 টাকার মধ্যে এত সুন্দর একটি সফট কোয়ালিটির পেস্টাল শেডের মধ্যে কিন্তু শার্টিন পেয়ে যাবে। শার্টিনের মধ্যে আরো একটি খুব সুন্দর ডিজাইন নিয়ে চলে এসেছি, ইয়েলোর সাথে থাকছে কিন্তু পুরো কন্ট্রাস্ট পাড়ের মধ্যে কিন্তু রয়েছে, ভীষণ ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে। দেখো প্রত্যেক থাকছে কিন্তু ইয়েলো পেসের সাথে কিন্তু কন্ট্রাস্ট পার তোমরা পেয়ে যাবে। দেখো একটা ওপেন করে দেখিয়েছি কত সুন্দর ডিজাইনটি রয়েছে। আঁচলটা ফোকাস করো, দেখো আঁচলটা একদম লতানো ফুলের কাজ থাকবে এবং অল বডি কিন্তু এরকম মিনে করা ফুল থাকবে, মিনে করা কাজ থাকবে। মাত্র 1400 টাকার মধ্যে এত সুন্দর শাড়ি কিন্তু তোমরা পেয়ে যাবে। 1500 টাকার মধ্যে আরো একটি খুব সুন্দর শাড়ি নিয়ে চলে এসেছি। প্রত্যেকটা ফুলের মধ্যে কিন্তু মিনে করা থাকবে এবং কন্ট্রাস্ট কিন্তু তোমরা আঁচল এবং পাড় পেয়ে যাবে। দেখো ডিজাইন থাকছে কতটা ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। 1450 টাকার মধ্যে একটু খুব সুন্দর কিন্তু এরকম ইউনিক ডিজাইনের ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবে। এতগুলো কালার অপশন তোমাদের দেখালাম, যে কালারটি তোমাদের পছন্দ হচ্ছে আমাদের স্ক্রিনশট করে আমাদের চল যদি বুক করে ফেলো।